সিন্ডিকেট তৈরি করা হয়েছে। আমরা অনতিবিলম্বে এই সিন্ডিকেটগুলো ভেঙে দেওয়ার দাবি জানাই। সাথী বন্ধুগণ, যথাযথ প্রক্রিয়াজাত না করার কারণে আমরা যথার্থ মূল্য পাচ্ছি না। আমরা জানি আমাদের চামড়ার বিশাল বাজার হলো চায়না। আমাদের LWC certificate না থাকার কারণে, এই সার্টিফিকেট না থাকার কারণে বিশ্ববাজারে আমরা চামড়া পৌঁছাতে পারছি না, যার কারণে আমরা পর্যাপ্ত আমাদের চামড়ার যে ন্যায্য মূল্য সেটা থেকে আমরা বঞ্চিত হচ্ছি। কিন্তু আমরা দেখতে পাই প্রতিনিয়ত কোরবানির মৌসুমে সীমান্ত এলাকা দিয়ে কাঁচা চামড়া ভারতে পাচার হতে আমরা প্রতিনিয়ত লক্ষ্য করি। এই সুযোগ করে দেওয়ার জন্য আমাদের চামড়া শিল্পকে ধ্বংস করা হচ্ছে, যাতে কওমি মাদ্রাসাগুলো ন্যায্য মূল্য না পায়, সাধারণ গরিব মিসকিন মানুষজন এখান থেকে বঞ্চিত হয়। আমরা এই বিষয়গুলো গভীরভাবে লক্ষ্য করছি, আমরা উদ্বেগের সাথে লক্ষ্য করছি। আমরা আহ্বান জানাবো, আপনারা দেশের অর্থনীতিকে সমৃদ্ধ করবার জন্য এই সিন্ডিকেটগুলোকে ভেঙে দিন, ট্যানারি সিন্ডিকেট ভেঙে দিন, আড়তদারদের সিন্ডিকেট ভেঙে দিন, মৌসুম ব্যবসায়ীদের সিন্ডিকেট ভেঙে দিন, চামড়া শিল্পের সাথে সংশ্লিষ্ট কেমিক্যাল সিন্ডিকেট ভেঙে দিন, লবণ সিন্ডিকেট ভেঙে দিন। এই সিন্ডিকেটগুলো ভেঙে দিলেই এই সমস্ত কুচক্রী মহলদেরকে আইনের আওতায় যদি আনা যায়, তাহলে আমরা আমাদের সম্ভাবনাময় খাতকে আমরা আবার আগের জায়গায় ফিরে নিতে পারবো। এর মধ্য দিয়ে আমরা আমাদের দেশের অর্থনীতিকে সমৃদ্ধ করতে পারবো। সাথী বন্ধুগণ, সম্প্রতি আমরা দেখতে পেয়েছি সংসদে বাজেট পাশ হয়েছে। গত 1 জুন জাতীয় শিশু কল্যাণ মিলনায়তন ইসলামী ছাত্র আন্দোলন আয়োজিত আমাদের শিক্ষা প্রস্তাবনা বাজেট ঘোষণায় আমরা প্রস্তাব করছিলাম সরকারের কাছে জিডিপির 6% শিক্ষা খাতে বরাদ্দ দেওয়ার জন্য, মোট বাজেটের 20% শিক্ষা খাতে বরাদ্দ দেওয়ার জন্য। কিন্তু আমরা আশাহত হয়েছি, আমরা বাকরুদ্ধ। আপনি ভিশন 2041 এর কথা বলেন, আপনি স্মার্ট বাংলাদেশের কথা বলেন, কিন্তু আপনি দ্বিমুখী আচরণ করেন। আপনি শিক্ষা খাতে পর্যাপ্ত বরাদ্দ না দিয়ে মেধাবীদেরকে মূল্যায়ন না করে আপনি কিভাবে দেশকে স্মার্ট বাংলাদেশে রূপান্তর করবেন? কোটা সিস্টেমকে মহামান্য আদালত বাতিল ঘোষণা করছিল। আপনি নতুন করে আপনি মুক্তিযোদ্ধা কোটাকে পুনর্বহাল করবার আদেশ দিয়েছেন। আমরা বিনয়ের সাথে অনুরোধ করব, মহামান্য আদালত, মহামান্য হাইকোর্ট তার এই সিদ্ধান্তকে পুনর্বিবেচনা করবেন, এই সিদ্ধান্তকে স্থগিত করবেন। আপনি মেধাকে মূল্যায়ন করতে হবে। আপনি স্মার্ট বাংলাদেশের কথা বলেন, ভিশন 2041 এর কথা বলেন, দেশের অগ্রগতি উন্নয়নের কথা বলেন, আপনি মেধাবীদেরকে মূল্যায়ন করবেন না। আপনি কোটা দিয়ে অমেধাবীকে, মেধাহীনদেরকে আপনি মূল্যায়ন করবেন। দেশ অগ্রগতি উন্নয়ন হতে পারে না, পারে না, পারে না। আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ ছাত্রদের, শিক্ষার্থীদের, শিক্ষা প্রতিষ্ঠানের যে কোনো সংকটে পাশে ছিল, পাশে থাকবে। চামড়া সিন্ডিকেট ভেঙে দিয়ে চামড়াকে সমৃদ্ধিশীল একটি সম্ভাবনা খাতে রূপান্তর করুন, নতুবা ইসলামী ছাত্র আন্দোলন দেশব্যাপী সাধারণ শিক্ষার্থীদের নিয়ে দরবার করে আন্দোলন বলতে হবে। পরিশেষে আজকের এই মানববন্ধনে আগত সকল সহযোদ্ধা বন্ধুদের আন্তরিক ধন্যবাদ জানাই, সাংবাদিক বন্ধুদের ধন্যবাদ জানাই। আগামী দিনে যে কোনো আন্দোলন সংগ্রামে আপনাদের সাথে চাই, সাথে পাবো, সেই প্রত্যাশা ব্যক্ত করে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।